নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা RRB NTPC-র জন্য এই এনটিপিসি বুক সিরিজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি। তো আগে আমরা পঁচাত্তর অবধি কোশ্চেন করেছিলাম, আজকে ছিয়াত্তর থেকে দেখি অবাধ নীতি কোন ধরনের অর্থনীতিতে দেখতে পাওয়া যায়। তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ধনতান্ত্রিক অর্থনীতিতে। Next, A square plus B square to the power cube সমান A cube plus B cube তার হোল স্কোয়ার হলে A by B plus B by এর মান কত? তো দেখো আমাদেরকে কি করতে হবে, এটা ভেঙে নিতে হবে। তো আমরা কি করে ভাঙবো তো দেখে নিই। তো দেখো A square plus B square তার টু the power Q, সেটাকে ভাঙলে কী হবে, এ প্লাস বি তার হোল কিউ সূত্র কি, A cube A to the power six plus B to the power six plus three A square B square plus three A B into A plus B, অর্থাৎ A square plus B square. এটা সমান কি বলেছে, এ এ প্লাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি, এ এ স্কোয়ার এ এখানে কত এ কিউ, তাহলে A to the power six plus B to the power six plus two A B, অর্থাৎ two A cube B cube. তাহলে A to the power six B to the power six কেটে গেল এখানে, আর কি পড়ে এলো দেখো এ কিউ বি কিউ এখানে যে পড়ে রয়েছে, দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি এদিকে নিচে নিয়ে আসি তাহলে কি পড়ে রয়েছে দেখো, A square plus B square সমান two by three into A cube plus B cube by A square plus B square, sorry A square by B square. তাহলে কাটাকাটি করলে ওপরে কী পড়ে থাকবে, শুধু এ বি পড়ে থাকবে। তাহলে এ বিটা যদি এদিকে নিচে নিয়ে আসি তাহলে কি হবে, দেখো A square plus B square by A B সমানই কত, দুই বাই তিন। এটাকে ভাঙলে কি হয়, A square by A B plus B square by A B, তারপরে এ কেটে যাবে, তাহলে A by B plus B by A সমান দুই বাই তিন। একটা স্টেপ জাম্প করে করলাম, তোমরা করে নিলে বুঝতে পারবে। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। তারপর দেখো কি বলেছে, রমেনের জন্মদিনের ন দিন আগে বুধবার ছিল, রমেনের জন্মদিনের দুদিন পর কী বার? তো ন দিন আগে বুধবার ছিল, তাহলে বুধবার থেকে নয় দিন যদি যোগ করা হয় তাহলে বুধবার পরের বুধবার সাত দিন হলো, তারপরে দুদিন হলো বৃহস্পতি শুক্রবার হলো, ঠিক আছে, তাহলে ফ্রাইডে হলো। তাহলে রমেনের জন্মদিনের দুদিন পর, অর্থাৎ দুদিন পর কী হবে, শনি রবি রবিবার দিন হবে, অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, অর্ধেক জলপূর্ণ একটি বালতির ওজন আট কেজি, যখন এক বাই পাঁচ অংশ জলপূর্ণ থাকে তখন বালতিটির ওজন হয় পাঁচ কেজি, জলপূর্ণ বালতির ওজন কত হবে? তো দেখো সম্পূর্ণ বালতিটির ওজন হচ্ছে আট কেজি। দেখো এক বাই পাঁচ অংশ যখন জলপূর্ণ থাকে তখন বালতির ওজন হয় পাঁচ কেজি। তাহলে তো দেখো এক বাই পাঁচ অংশ যে জল রয়েছে, অর্থাৎ এক বাই পাঁচ সরি তাহলে এক বাই পাঁচ ওয়াটার যে আছে, এক বাই দুই অর্থাৎ অর্ধেক জলপূর্ণ, অর্ধেক জলপূর্ণ ওয়াটার থেকে যদি মানে ওয়াটার প্লাস বালতি আর কি ওজন, সেখান থেকে যদি আমি এক বাই পাঁচ যখন জল ভর্তি থাকে সেটা যদি বাদ দিই আমি, তাহলে সেটা কত হবে? আট কেজি থেকে পাঁচ কেজি বাদ যাবে। অর্থাৎ এটা মানে কি, দেখো নিচে এলসিএম করলে দশ আসবে, উপরে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ, তাহলে তিন বাই দশ। তাহলে দেখো এটা বালতিটা কিন্তু ওজনটা মাইনাস হয়ে গেল, শুধুমাত্র জলের ওজন। এটা এগুলো কী ছিল? এগুলো ওয়াটার প্লাস বালতি ওজন ছিল, ওয়াটার প্লাস বালতি, ঠিক আছে। শুধুমাত্র তিন বাই দশ ওয়াটারের ওজন হচ্ছে তিন কেজি, তাহলে শুধু ওয়াটারের ওজন কত? দশ কেজি, তাই তো? বেশ, শুধু জলের ওজন যদি দশ কেজি হয় তাহলে বলেছে দেখো যে অর্ধেক জল পূর্ণ, তাহলে অর্ধেক জল কত হবে? এক বাই দুই ওয়াটার কত হবে? পাঁচ কেজি। তাহলে বালতির ওজন কত? বালতির ওজন হবে কত? আট কেজি থেকে পাঁচ পাঁচ কেজি বাদ দিলে তিন কেজি, তাহলে বালতির ওজন হচ্ছে তিন কেজি। তাহলে জলপূর্ণ বালতির ওজন কত হবে? তাহলে বি প্লাস ওয়াটার, বালতি প্লাস ওয়াটার কত হবে? বালতি হচ্ছে কত? তিন, আর ওয়াটার হচ্ছে দশ, দশ আর তিনে তেরো কেজি। অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, গঙ্গা গ্রাম প্রকল্প চালু করেছে নিম্নলিখিত কোন মন্ত্রণালয়, মানে কোন ডিপার্টমেন্ট? তো দেখো অপশন সি পানীয় জল ও স্যানিটেশন মন্ত্রণালয়। নেক্সট দেখো কি আছে, এবিসি এর ত্রিভুজ এবিসি এর কোণ বি এবং কোণ সি দুটির অন্তঃস্থ সমদ্বিখণ্ডক দুটি ডিতে মিলিত হচ্ছে, যদি কোণ এ পঁচাত্তর হয় তবে কোণ বিডিসি এর মান কত হবে? আচ্ছা, তো এই এরকম সেম অঙ্ক তোমাদের করিয়েছিলাম, তো আমরা আগে একটু ছবিটা দেখে মানে এঁকে নিই, সুবিধা বুঝতে আমাদের।
দেখো এ বি সি, কোণ এ সমান পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে, এবং কোণ বি এবং কোণ সি এ দুটি অন্তঃস্থ সমদ্বিখণ্ডক দুটি ডিতে মিলিত হচ্ছে। আচ্ছা, তাহলে দেখো কোণ বি এবং কোণ সি এ এটা মিলিত হচ্ছে ডিতে, ঠিক আছে। এবার বলছে কোণ বিডিসি এর মান কত হবে। তো কী হয় সূত্রটা, কোণ ডি সমান মানে কোণ বিডিসি একই ব্যাপার, কোণ ডি সমান হবে কোণ A by two plus ninety degree. তাহলে দেখো কোণ এ সমান এ বাই টু সমান কত, পঁচাত্তর বাই দুই মানে সাঁইত্রিশ point five plus ninety degree সমান কত, নয় তিন বারো একশো সাতাশ সাতাশ point five degree, option B. Next দেখো কি বলেছে, দুশো চৌত্রিশ to the power five minus দুশো তেতাল্লিশ to the power eight plus এক বাই বাহাত্তর minus eight to the power zero plus এইটের মান কত। আচ্ছা, তো দেখো যে কোনো কিছু পাওয়ারের মাথায় জিরো মানে সেটা এক হয়ে যায়, তাহলে টোটাল ভ্যালু কত এর? এক, একের সাথে আট যোগ করলে কত, নয়। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে, অপশন ডি নয়। নেক্সট দেখো কি বলেছে, নিচের কোন পরিকল্পনাটি কেন্দ্রীয় সরকারের মিশন ইন্দ্রধনুষের সাথে সম্পর্কিত? এখানে সঠিক অ্যান্সারটি হয়েছে অপশন ডি স্বাস্থ্য। দেখো তারপরে একটা চিত্র দিয়েছে, তিনটে কোম্পানি এক্স ওয়াই জেড এবং বার্ষিক আটার উৎপাদন দিয়েছে। তো দেখে নিই চিত্রটা, দু হাজার সালে দেখো দিয়েছে একশো দুশো তিনশো এরকমভাবে দিয়েছে। তো আমাদের কি বের করতে বলেছে, বলেছে দু হাজার চার সালে কোম্পানি জেড এর উৎপাদন এবং দু হাজার সালে কোম্পানি ওয়াই এর উৎপাদনের সমষ্টি কত, অর্থাৎ টোটাল দুটো কত হবে। তো দেখো কোম্পানি জেড এ দু হাজার চার সালে, দু হাজার চার সালে জেড, জেডের ইয়েটা কি দেখো ডট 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 কিছু একটা আছে, সেটা হচ্ছে কিন্তু এখানে একটু ভুল দেওয়া আছে। ভুল এই কারণেই, কারণ দেখো দু হাজার চার সালে জেডটা দেওয়া না, এখানে একটা ডট ডট এগুলো হবে, ঠিক আছে। যাই হোক আমরা একটু ঠিক করেই করছি অ্যান্সারটা। তো এটা আছে কত, জেড আছে দেখো এটা সম্ভবত সাড়ে তিনশো, এটাও ঠিকঠাকভাবে দেওয়া নেই এই লাইনটা স্কেলটা। আর কি বলেছে, ওয়াইয়ের উৎপাদন দু হাজার সালে, দু হাজার সালে ওয়াইয়ের উৎপাদন কত দেখো আড়াইশো, ঠিক আছে, তো ওয়াই উৎপাদন হচ্ছে আড়াইশো, তাহলে এদের সমষ্টি কত হবে? তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচ এক শূন্য, তিন আর দুই পাঁচ একে ছয়, ছশো। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ছশো। নেক্সট দেখো আবার একটা দিয়েছে ডিআই, এখানে ডাটা ইন্টারপ্রিটেশন বলে। তো এবিসিডি পাঁচটা স্টোর কলম বিক্রির সংখ্যা দিয়ে দিয়েছে। সি স্টোরে সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবারে বিক্রি হওয়া কলমের সংখ্যার গড় কত? তো সোমবার দেখো সিতে একশো চোদ্দো, তারপরে কত বলেছে এ সোম মঙ্গল, মঙ্গল হচ্ছে একশো আঠেরো আর বৃহস্পতি হচ্ছে একশো পঁচিশ। তাহলে দেখো টোটাল হচ্ছে কত যোগ করলে তিনশো, একশো একশো হয়ে গেল। তারপর আঠেরো চোদ্দো বত্রিশ আর পঁচিশে সাতান্ন, তাহলে টোটাল হচ্ছে কত তিনশো সাতান্ন। এভারেজ করলে কত হবে? তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলে দেখো তিন একশো আর উনিশ, সরি এটা সাতান্ন হবে, তাহলে একশো উনিশ হবে, তাহলে গড় হবে একশো উনিশ, অপশন বি সঠিক অ্যান্সার। নেক্সট, ভারতবর্ষের ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার কোন ধরনের অধিকার? তো দেখো এটা হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার। নেক্সট, যদি একটি ট্রলি বিশ্রাম থেকে দু মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে তাহলে চার সেকেন্ড পরে বেগ কত হবে? তো আমরা জানি সূত্র ভি সমান you plus এটি, যেখানে ইউ সমান হচ্ছে প্রারম্ভিক বেগ সমান জিরো, এখানে এ হচ্ছে দু মিটার পার সেকেন্ড আর টি হচ্ছে চার সেকেন্ড, তাহলে ভি সমান কত হচ্ছে চার দুগুণে আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এর বেগ কত হবে? তাহলে এর বেগ হবে, সরি এটা মিটার পার সেকেন্ড হবে, এর বেগ হবে আট, সরি হ্যাঁ অপশন সি হবে সঠিক অ্যান্সার, আট মিটার পার সেকেন্ড। কারণ কি বলতো, টি এর এখানে যে এককটা সেটা টাইম সেকেন্ড থাকবে, তারপর সেকেন্ডে সেকেন্ডে কেটে যাবে, তো সেই জন্য এই সেকেন্ড স্কোয়ার এই সেকেন্ড সেকেন্ডের সাথে কেটে গেলে একটাই সেকেন্ড পড়ে থাকবে, সেই জন্য এইট মিটার পার সেকেন্ড হবে। নেক্সট দেখো, সংবিধানের সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে একশো চুয়ান্ন নম্বর ধারায়, এবং একশো পঞ্চান্ন নম্বর ধারায় বলা হয়েছে রাজ্যপাল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন, এবং একশো তিপান্নতে বলা হয়েছে যে সাধারণভাবে প্রতি অঙ্গরাজ্যে একজন রাজ্যপাল থাকবেন, এবং একশো ছাপান্ন নম্বর আর্টিকেলে রাজ্যপাল পদের কার্যকালের কথা বলা হয়েছে। নেক্সট দেখো, দুশো ওয়াট একটি বৈদ্যুতিক বাল্ব প্রতিদিন পাঁচ ঘন্টা ব্যবহার করা হয়, তাহলে সারা সপ্তাহে কত শক্তি খরচ হয়? তো দেখো তাহলে এক্ষেত্রে অ্যান্সার কী হবে? অ্যান্সারটা হবে হুম ওয়াট ইন্টু আওয়ার, কত ঘন্টা খরচ হচ্ছে, ইন্টু ডে বাই হাজার। এখানে কিন্তু যন্ত্রের সংখ্যা দেওয়া যেতে পারে, কিন্তু এখানে কিছু একটাই বলেছে বাই হাজার ইউনিট। তাহলে দেখো এখানে ওয়াট কত বলেছে, দুশো ওয়াট, ঘন্টা কত বলেছে পাঁচ, দিন কত বলেছে সাত বাই হাজার। তাহলে দেখো দুশো হাজার কেটে দিলাম পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল ইউনিট, তাহলে সাত ইউনিট খরচা হবে। ঠিক আছে, অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, নিচে একুশশো ষাট জন ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন পথে স্কুল যাওয়া যে পাই চিত্র দেওয়া হয়েছে এটি থেকে নিচে প্রশ্ন উত্তর দাও। এটা কিন্তু টোটালটা হচ্ছে তিনশো ষাট। তাহলে দেখো এইখানটা যে ব্ল্যাঙ্কটা রয়েছে এখানে কত হবে, দুশো নব্বই আছে, একশো কুড়ি আশি দুশো আর নব্বই, তাহলে আর সত্তর, তাহলে এটা সত্তর ডিগ্রি হবে। তাহলে ট্রেনে করে আসে না এমন ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে ট্রেনে করে আসে না এমন ছাত্রছাত্রীর সংখ্যা দেখো একশো কুড়ি ডিগ্রি আছে, তাহলে দুশো চল্লিশ ডিগ্রি জন ট্রেনে করে আসে না, ঠিক আছে। তাহলে দেখো টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত, তিনশো একুশশো ষাট, তাহলে তিনশো ষাট ডিগ্রি সমানই কত, একুশশো ষাট। তাহলে আমাদের দুশো চল্লিশ ডিগ্রি বের করতে হবে কত, তাহলে কী হবে দুশো চল্লিশ বাই তিনশো ষাট ইন্টু একুশশো ষাট, এটা হবে অ্যান্সার, এত জন। তাহলে কাটাকাটি করলে কত আসবে, জিরো জিরো কেটে গেল, চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ, নয় দিক যদি কাটি একুশশো ষাটকে নয় দুগুণ আঠেরো, তিন ছত্রিশ, চার নয় ছত্রিশ জিরো, তাহলে ছয় দুগুণে বারোশো আর চার ছয় দুশো চল্লিশ, অর্থাৎ চোদ্দোশো চল্লিশ জন। সঠিক অ্যান্সার কত নম্বর অপশন হবে, অপশন ডি। নেক্সট দেখো, রাসায়নিকভাবে কুইক সিলভার বলা হয় কাকে? তো এটি বলা হয় পারদকে। নেক্সট, অ্যালুমিনিয়ামের একটি আকরিক হলো কি? তো দেখো অ্যালুমিনিয়াম একটা আকরিক হলো বক্সাইট। নেক্সট, আবার দেখো একটা পাইচার্ট দিয়েছে, কি বলেছে, একটি শহরে মোট চল্লিশ হাজার দুশো পঞ্চাশ জন লোকের মধ্যে বিভিন্ন শিল্প রাতে কর্মরত ব্যক্তির শতাংশ নিচে পাইচার্ট দেওয়া আছে। ঠিক আছে, যেটা দেওয়া আছে দেখি। এদের মধ্যে কর্মরত কর্মরত শতকরা মহিলা কর্মচারীর সংখ্যা নিচে দেওয়া আছে। আচ্ছা, ডবল ভেরিয়েবল দিয়েছে, যাই হোক একটু ব্যাংকিং প্যাটার্নটা চেষ্টা করেছে এরা করতে।
তো দেখো এখানে চল্লিশ হাজার আড়াইশো চল্লিশ হাজার দুশো পঞ্চাশ জনের একটা পাইচার্ট দেওয়া হয়েছে যে কে কোনটার সাথে যুক্ত। দেখো আঠারো পার্সেন্ট হচ্ছে স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে। তারপর এখানে মহিলাদের ভাগ দেওয়া হচ্ছে আঠারো পার্সেন্টের মধ্যে আবার মহিলারা স্পোর্টসে যুক্ত হচ্ছে কুড়ি পার্সেন্ট। তাহলে দেখো একটা জিনিস দেখো, তারপর কি বের করতে চাইছে আমাদের, কোন ক্ষেত্রে মোট কর্মচারীর মধ্যে খেলায় যুক্ত মহিলার সংখ্যা কত শতাংশ, পার্সেন্টেজে বের করতে বলছে। তাহলে চিন্তাই নেই, আমরা আমাদের কোনো রিয়েল ভ্যালু বের করতে হবে না। তাহলে দেখো এখানে আঠারো পার্সেন্ট আছে, ঠিক আছে, আঠারো পার্সেন্ট খেলাতে যুক্ত। এটা বলেছে আবার কুড়ি পার্সেন্ট মহিলারা যুক্ত। তাহলে এটা যদি আমি আবার কুড়ি পার্সেন্ট বের করি কত পার্সেন্ট হচ্ছে দেখি, কুড়ি বাই একশো, দেখো এক বাই পাঁচ, তাহলে পাঁচ তিন পনেরো, থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট মহিলা স্পোর্টসের সাথে যুক্ত। তাহলে দেখো সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি, খুবই সহজ। নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি পৃথিবীর উচ্চতম জলপ্রপাত? তো এটি হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট দেখো, দেখো রিজনিং দিয়েছে, সব কুকুর কালো, কুকুরকে কে লিখবো, কালোকে আচ্ছা কালোকে কালোকে ব্ল্যাক লিখবো, কুকুরকে ডগ লিখবো, বিড়ালকে ক্যাট লিখবো, সাদাকে হোয়াইট লিখবো, সব ইংলিশে লিখলাম, ঠিক আছে। তাহলে সব কুকুর কালো, সব কুকুর কালো, সব বিড়াল সাদা, আচ্ছা সব বিড়াল সাদা, কোনো প্রাণী বাদামি নয়, যেটা কোনো বলতেই পারবো না। তারপর দেখি কিছু প্রাণী কালো এবং কিছু সাদা। তো দেখো কিছু প্রাণী তো কালো অবশ্যই, কারণ সব কুকুর কালো, তো প্রাণী হচ্ছে কুকুর হচ্ছে একটা প্রাণী, তাহলে কিছু প্রাণী কালো এটা ঠিক যাচ্ছে, আবার কিছু সাদা, এবং বিড়াল হচ্ছে প্রাণী, সেটা কিছু সাদা আছে, তাহলে অপশন বিটা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, আলপস পর্বত কোন ধরনের পর্বতের উদাহরণ? তো এটি হচ্ছে একটা ভঙ্গিল পর্বতের উদাহরণ। এবং যদি বলা হয় যে হিমালয় কী ধরনের পর্বতের উদাহরণ, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভারতে দাম বৃদ্ধির জন্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা গণনার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? তো এটি ব্যবহার করা হয় শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক নম্বর, অপশন সি। নেক্সট দেখো, গ্রামীণ মহিলা উদ্যোক্তার ক্ষমতায়নের জন্য মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান নামে একটি আর্থিক সহায়তা প্রকল্প চালু করলো কোন রাজ্য? তো এটি চালু করেছে অসম।
সম্প্রতি কে দু হাজার চব্বিশ সালে অ্যাবেল প্রাইজে ভূষিত হয়েছে? তো এটিতে ভূষিত হয়েছেন মাইকেল পিয়েরি, তারা গ্র্যান্ট। আমাদের শেষ প্রশ্ন এবং এই সিরিজের শেষ প্রশ্ন, সম্প্রতি কে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে A I F F men's footballer of the year হিসেবে পুরস্কৃত হয়েছেন? তো এটি পুরস্কৃত হয়েছেন এটিতে গুরপ্রীত সিং সাধু। তো ধন্যবাদ বন্ধুরা এত দূর অবধি তোমাদের দেখার জন্য। তো তোমরা পড়তে থাকো, আমরা সাথে আছি। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।